দেখছো, সমস্যার সমাধানে বসলাম, সমাধানই আর হইলে না।
সমাধান হইয়া গেছে। ওই ভালো যখন বাসায় আসবে তখন কেউ তার সাথে কোনো কথাই বলবে না, সে একা একা কথা বললেই যাবে, কেউ কোনো উত্তর দেবে না। মানুষের তো এনার্জির একটা লেভেল আছে, লেভেল যখন ক্রস হয়ে যাবে দেখবে যে সে একা একা বাইরে হয়ে চলে গেছে, শেষ।
কিন্তু ভাইয়া থালায় যে আলোকে জুয়া খেলতো চাই, এটার কি সমাধান?
সে কাঠ বাইটে বসে থাকবে, তুই তোর কাঠ উঠাবি না, শেষ।
কিন্তু ভাইয়া হাতে যে নগদ টিয়া ছিঁড়ে দিয়ে বই থাকে, এই নগদ টিয়া দেখলে তো ভাইয়া আর জোর চলে যায়।
তখন তুই তোর জোর সামাল দিয়ে টাকাটি কাঁচাইয়ে লইয়ে পকেটে বইরে দৌড় দিবি বাথরুমের ভিতরে, বাথরুমে ঢুকে দরজা লাগাইয়ে দিবি। পালা দরজা নক করতেই থাকবে, তুই দরজা খুলবি না। তারপর থেকে দেখবি পালা তোর লোক আর জুয়া খেলতেই বইতে চায় না।
এটা একটা ভালো বুদ্ধি কইছেন ভাইয়া, এত বুদ্ধি রান কনাই।
হ্যাঁ, বেয়াদবি করিস না শিমুল। আর পাশা ভাই, আমি আপনার সমস্যার সমাধান করতে পারবো না, আপনারা কেউ সম্মানই করতে চায় না, আপনি একটা দুর্ভাগা।
আছি খারাপ
আস্তে
ভাইয়া স্যান্ডেলটা বাইরে
পায়ের প্লাস্টার কাইটে ফেলছো।
আমি রাখতেছি।
আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, বয় বয়, লাগাইয়ে দিলাম।
ওরে বাবারে, আমরা এত ওজন কা ভাইয়া, পুরো বল উড়ে।
এই ভালো হইতে কতদিন লাগবে?
সাত আট দিন টাইম লাগবে আরো। ডাক্তার থেরাপি দিছে, কইছে থেরাপি এখন ঠিকঠাক ভাবে করতো, ওষুধ বড়ি এখন খাইতো। আর তুই এরকম জিম কিছু বই থাকিস না, একখানা হাঁটাহাঁটি কর।
বেশি জোরে দিও না, ব্যথা বাবা। আর দাঁড়া বাড়া আসতে।
আর habu vai শাড়ি দাও তো, ইয়ে কি তোমার বউ লাগেনি? মাঝে মধ্যে বেশি কি আরো ভালো না, এখানে শাড়ি দাও। এরকম না হাঁটলে পরে জমি থাকবো এটা।
আচ্ছা, শুয়ের পা তো ভালো হয়ে গেল, কিন্তু হিগের যে পা ভাঙার কাহিনী, এটা তো আর কেউ উদ্ধার করতে নিলেন না।
এই তুই এত কথা বলিস কেন? হ্যাঁ,
ইগার পা ভাঙার কাহিনী আমরা কিন্তু সবাই জানি, ইগাও খুব ভালো করে জানে। শরমে কইতো না আসল কথা।
আসল কথা তো বললেই দিছি, সবাই তো জানোই। ওই রাস্তা দিয়ে যাইতেছিলাম, গাড়ির লগে ধাক্কা খেয়েছি, ঘুরে দিয়ে আরেক গাড়ির চাকা আমার পায়ের উপর দিয়ে চলে গেছে।
থাক, এখন সিরিয়াসলি করিস না,
মানে একটা মানুষ হাত কিলার রাস্তা দিয়ে দৌড়াইবো, নিশ্চয়ই তোরে দৌড়াইছি, এলে তো দৌড়াইবো নাকি?
ব্যথা পাইছে, থাক।
আন্দাজে কথাবার্তা খালি। এই হাবু ভাই একটু গরম পানি করে দাও তো।
এই পাশা ভাই কোনায়?
আছে, দাদুকে ডাকবো।
তুমি
দাদু, আপনারা যে kabila ডাকে।
এই পাশা ভাই
তুমি গরম পানি দাও।
আচ্ছা দিতে আছি, দাঁড়া।
বাবুরে বাবুরে,
ঘুমনি আসছিলেন
ভাইয়া চা খাবেন নি?
দেশা বানাই দে। জুতার গন্ধ আসে কোথাও দিয়ে?
কই ভাইয়া, আর জুতা তো একদম ফ্রেশ।
তোর এটা তোর তোর জুতা এটা সরা।
না ভাইয়া, জুতাতে গন্ধ নাই।
হসপিটাল হসপিটাল দৌড়ায় ভাই, মাথা ব্যথা ধরে গেছে। শুভরে তো আজকে ব্যান্ডেজ খুলি ক্র্যাপ ব্যান্ডেজ ওকে হড়াই দিছে ডাক্তারে।
নেক্সট যখন আমি দুই মাস পরে আসবো তখন আমি চিন্তা করে দেখবো তোমার সাথে দেখা করা যায় কিনা।
দুই মাস পরে তুমি আসবা, তোমার সাথে দেখা হইবে না? চলো না কালকে দেখা করি প্লিজ।
দেখো আমি এখন অনেক রেগে আছি, আমার রাগ যখন কমবে তখন আমি তোমার সাথে কথা বলবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ
কিসে ভাইয়া স্যার গেছেন নাকি? আল্লাহ কথা কন।
না কার সাথে না, এমনি কাজের কথা বলতেছি।
কিসে ভাইয়া আপনি মন খারাপ করলেন?
আর কি হইবে, কিছু হয়নি, যা।
আরে ভাইয়া আরে কন না।
তুই কি খাও? পেয়ারা খাও? আমার লেগে একটা পেয়ারা নিয়ে যা।
আচ্ছা পেয়ারা খাওয়া মনে অর্ধেক আপনার কাটিয়ে দেবো। কিসে কোন মাইয়া কোন মাইয়া আপনার জায়গা দিছে?
এই শিমুল, উল্টাপাল্টা কথাবার্তা বলিস না। মুই কোনো মেয়ের সাথে কথা বলতেছিলাম না, তুই যা এখান থেকে যা।
আরে ভাইয়া আপনারা দেখি মনে ওর আপনারা কেউ ঘুরে দিছে।
এখন আমি কিন্তু তোরে ঘুরাইয়ে দেবো, যা। সর সর,
আরে ভাইয়া রে স্যার গেছেন কি হয়েছে? মাল কিনে আনেন দুই ভাই মিলি খাই, বালা বুদ্ধি দিছি।
তুই যাবি এখান থেকে?
স্যার কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে ভাইয়া কথা আছে তো।
কি কথা বল?
বাজার টিয়া দিছেন?
হ্যাঁ দেশে দুই হাজার টাকা দিছে।
কত দিছেন?
আজকে কিন্তু বেশি টাকা মারা যাইবে, চারশো টাকা মারবো বুঝছো? তুই দুইশো আমি দুইশো, ষোলোশো টাকার বাজার করবো আনে।
আরে ভাইয়া রে চারশো টিয়া মারলে হইতো না, আর একটু বেশি মারতে হইব।
হ্যাঁ
সামনে আর একটা বিশাল খরচ আছে,
তাহলে কি পাঁচশো মারবো?
পুরোটাই মারি দিতে হইব ভাইয়া।
আর কি বলো না বলো, পুরাটা মারলে তো ধরা খাইয়া যাবো বেটা, তুই বোঝো।
আই আসি না, আই আপনার লগে থাকতে কোনো ভয় নাই।
আরে পুরাটা মারলে বেটা বাজার করতে হইবে না, বাজার না কইরা কি বলবো?
আই আছি তো, I system করে দিয়ে। আজকে আর কোনো বাজার হইতো না। সামনের দোকানে যে বাকি করে, বাকি দোকান তুন শুধু ডিম লই আম, ডিম আর ডাল দিয়ে আজকে মারি দিব।
হ্যাঁ আরে বেটা kabila বলবে না যে টাকা দিয়ে কি করছো? এই শুধু ডিম আর ডাইলের কথা বললে কি বোঝো তুই? মাইরা ফাড়ায় ফেলবে না।
আপনারা কিছু দিয়ে গেলে আপনি জুত মারি বই থাকবেন, কবেন যে দুই হাজার টাকা আজি গেছে।
আরে বেটা কি বলো না বলো, দুই হাজার টাকা মাইরা দিব বেটা, এরপর ওরা জানলে মরে চাইপা ধরবে, তুই বোঝো?
আরে মিয়া আপনি জুত মারি বইয়া না থাকবেন, টিয়া আড়াই গেছে তো আড়াই গেছে, আপনি কবেন যে ফুল টিয়া আজি গেছে।
না এটা মুই পারবো না, এটা মান সম্মানের ব্যাপার বেটা, তুই বুঝতেছ না।
বুঝিসান টিয়া এক হাজার লইবেন না দুইশো টাকা লইবেন?
দুইশো টাকা নেব, চল বাজারে যাই আয়।
আচ্ছা শুনেন যান, এক হাজার টাকা মারি দিই, হাসশো আনের হাসশো আট,
আরে বেটা বেশি লোভ করা যাইবে না বেটা, পরে ধরা খামু আনে বেটা। চল বাজারে চল, আয় আয় তাড়াতাড়ি আয়, খুঁজাই লই।
কোনো কথাই নেই।
এক হাজার টাকার কথা বলছো, চল একটা ঝুঁকি নিয়েই নে, যাও আবার ওই বিয়া না।
এই না habu vai, এমনি করে হইলে আর বড় লোকের কাছে।
খোল খোল, বিজি আছে।
কিন্তু কি হলো, এত টাকা লইয়ে বাজারে গেলি, খালি ডিম লইয়ে ফেরত আইছো, বাকি বাজার আর কিছু আনো নাই?
ড্যান্ডিলায়ন, বকচয়, মিনারি এইসব শাকসবজি আনতে গেলাম, মানুষ নাই।
ভাইয়া একটা তো বিরাট দুর্ঘটনা ঘটে গেছে।
কি ঘটে গেছে?
habu vai সরল মানুষ, হিগের পকেট হচ্ছে এবার তুমি টাকাগুলো হারাই গেছে।
না রে নাটক রে, আইতে তুই নাটক এটা বানাইছিস কেন? তোর অল্প কয়েকদিনের ভিতরে অস্কার পাই যাবি, শিওর থাক।
রাখ হবে কোনো, মুই তোমার বিশ্বাস করি ঠিক আছে, কিন্তু মুই তোমার চেক না করে থাকতে পারতেছি না। মুই তোমার চেক
হ্যাঁ চেক করবা, করো করো, গেতরে গেঞ্জি খুলে দেবো, প্যান্ট খুলে দেবো, চেক কর কর দেখ।
আরে শুভ, তুই কি বোকা? তুই বুঝছ না যাতে টিয়া চুরি করছে এত কি পকেটে টিয়া রাখি আসবো? এতারা তো আগে টিয়া চুরি করে ভাগাভাগি করে তারপরে আমি ঢুকছে।
এ kabila, এই উল্টো পাল্টা কথা বলবো না কিন্তু, তুই সবসময় উল্টো পাল্টা কথা বলো। তোর কি মনে হয়েছে আমি টাকা চুরি করছি? হ্যাঁ, দুই হাজার টাকা হারাইছে না, তোর টাকা ফেরত দিয়ে দেবো, দুই হাজার টাকা গুনে গুনে ফেরত দিয়ে দেবো। তুই মনে করিস না মুই ফকিনি করে সন্তান, বুঝছো? মোর একটা স্ট্যাটাস আছে।
আরে টাকা দুই হাজার ফেরত দিতে হবে কেন? ওইটা লয় বাজারে যা, ড্যান্ডিলায়ন, বকচয়, মিনারি এসব লয়। শাকসবজি না খাইলে বেটা গতি আইব কোত্থেকে?
দাদু এখন টাকা নাই, পরে দেবো মনে।
ভাইয়া আর তাহলে ডিম এগুলো সিদ্ধ বসাই দিই।
হুম, ডিমে কোন সিদ্ধ করার নাম না, আমরা ডিম আজকে ডিমে কোন।
ভাইয়া আমি কিনলাম, টাকা তো হিগের পকেট তো হারাইছে।
আচ্ছা তুই হইছিস বড় শেয়ানা, জোট বানছিস এতার লাগে কেন? আজকে দাঁড়া, তোরা আমি কি করুম তুই হদিস হইতে না তোর।
এ kabila, এই তুই শিমুলের কোনো কথা বলবো না, শিমুলের কোনো দোষ নাই, ও ছোট মানুষ, টাকা হারাইছে মোর পয়েন্টে, দুই হাজার টাকা হারাইছে, আমি দিয়ে দেবো, বলছি না তোরে।
ওরে বাবা রে বাবা, জোট বানছো কেন? সাসা বাইসতে লাগতেছে দোনোজন রে। জোট বানছো, ঐক্য জোট হইছো তোমরা।
তাহলে আজকে ডিম দিয়ে খাইতে হইব। আচ্ছা বল, আমার লেগে ডাবল ডিম দিস.
যাও, তুমি রুমে যাও, যাও যাও যাও।
ঠিক আছে ভাইয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।